এই সকালবেলা আলু ছাড়া নিরামিষ কি রান্না করবো এ যেন এক সমস্যা। টাটকা চিংড়ি মাছ ছিল, আর পটল পেঁয়াজ টিয়াজ একটু করে দিই। আর কালকে রাতের বেলা ডাল করেছিলাম গাঢ় গাঢ়, সেই ডালটা আছে, হয়ে যাবে। আজকে প্রেশার কুকারে কিন্তু গোবিন্দভোগ চালের ভাতই হচ্ছে। হ্যাঁ, ওই গোবিন্দভোগ চালটা এনেছিল, আমাদের চাল আজকে ঘুমাচ্ছিল জানো তো, বাচ্চাগুলো বাচ্চাগুলোকে তুললো, পেট ভরা দুধ খেয়ে সব কটা ঘুমাচ্ছিল। এবার আমার মাথাটা খারাপ করবে, নিয়ে আবার ঘুমাবি যা। দেখো ঘরে রেখে কাজ করবো তো হয়ে গেল। এক এক সময় এক একটা প্রসেস অবলম্বন করছে, যত নষ্টের গড়াই দুষ্টু। প্রথমে এই গ্রিল দিয়ে বেরোবে বলছিল, মেন হচ্ছে ছাপা ওদেরকে মারপিট করে, ভয় পাচ্ছি তো আমি। মানে এখান দিয়ে যেতে যেতে এইভাবে উঠতে উঠতে এই যে গ্যাপিংটা আছে, গ্যাপিং দিয়েই আগের দুষ্টু মিষ্টিগুলো বেরোতো। মানে আমি যে বাড়ি থেকে বেরোবো বাজার হাট বা কোথাও যাবো, এ তো রিক্সের হয়ে গেল। আর ওর মা তো বেরোতেই পারে না ছাপার জন্য, ওর মা এই গেটে বেরোতে পারে না, ছাপাটা যত সমস্যা। শুয়েও থেকেছে কিছুদিন দুজন মিলে, হঠাৎ করে কি যে হলো ওদের। দিনের বেলা গ্রিল বন্ধ করব তাতেও তো শান্তি নেই। ওই দেখ এখান দিয়ে উঠতে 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 ওই গ্যাপিং গুলো দিয়ে বাইরে বেরিয়ে যাবে। কিছু করার নেই, এটা তো ওদের নিয়ম না। আমি চা খাই আর মেয়েরা ভাল লাগে না। তার মা বিরক্ত প্রকাশ করছে ওরা ওখানে উঠেছে বলে। ওর মা তো জানে যে ওরা উঠেছে মানে বদমাইশি একটা হবে।
তোমাদেরকে বলেছি না আমাদের ওয়াশরুমটা ওয়াশরুম তোমার গিয়ে আটটা সাড়ে আটটা অব্দি আটকা থাকে। আর এখন যা ওয়েদার, জামা কাপড় শুকোতে চায় না, এই জন্য আমি মোটামুটি সাড়ে পাঁচটায় উঠি, ছটা পর্যন্ত ভিডিওতে লাইক কমেন্টস করি, তারপরে বিছানা থেকে উঠেও ওয়াশরুমে যাই, গিয়ে নিজে চেঞ্জ করি, জামা কাপড় কাছে কেচে মেলে দিই।
দেখো হয়ে গেছে। আজা
এই দেখো কাঞ্চন ফুল গাছে ফুল ফুটেছে, একটা দুটো ফুল ফুটলে আমি যে কি হ্যাপি হই। ফুল গাছ আমার এত বেশি ভালো লাগে। এই জায়গাটা দাদাভাই পরিষ্কার করবে, বাট আমাদের কাঠের মিস্ত্রি আসতে পারছে না, তাই।
না কাজ কি বলবো এখন জানো এগারোটা বাজে, আমার মাথায় কোনো কাজ করছে না। দোকানে আমাকে অবশ্যই যেতে হবে, দোকানে না গেলে হবে না। এদিকে হচ্ছে গিয়ে ছেলেটাকে পাঠিয়েছিলাম বাজারে, ঠিক আছে? তা ছেলে হচ্ছে গিয়ে বাজার থেকে ওই কি বলে মাছ মাংস কাঁচা লঙ্কাটা এনেছে। মানে আমি কি পরে যাব আমি সেটাও বুঝতে পারছি না। দোকানটা যদিও কাছাকাছি আছে, তাও সে রকির দোকানে, একটা কাপড় বা চুড়িদার পরলে ভালো হতো, কিন্তু বিশ্বাস করার সময় নেই। রান্না হলে দাদা খাবে। সকালবেলা দাদাকে গোবিন্দভোগ চাল রান্না করে দিলাম, আর করে দিলাম মানে আমাদের গোবিন্দভোগ চাল আর কি করলাম যেন, ও চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করেছি, তোমাদের দেখাচ্ছি, তাও আমি ভুলে যাচ্ছি। ওটা করলাম। আর মুসুরির ডাল কালকে একদম গাঢ় গাঢ় মুসুরির ডাল ছিল, দেখো চুলটা আসলানোরও সময় নেই, করলাম। ছেলেকে বললাম একটু দোকানটা করে এনে দে, ওর ক্রিকেট খেলা থাকে, ওর আর হাতে সময় নেই, তাই আমাকেই দোকানটা করতে হবে বুঝলে। আর বেড়ালগুলো নিয়ে পড়েছে আরেক জ্বালায় রে বাবা, বাইরে যাওয়ার জন্য উৎপাত করছে, এখন বড় হয়ে যাচ্ছে, আমি না থাকলে বাইরে পাঠাতে পারবো না, কারণ ওই আমার ছাপা বিড়াল এদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না, মেন্টি পারে, মেন্টি সবাইকে মেনে নিচ্ছে, ও নিচ্ছে না, ওর পেটন হবে, দাঁড়াও না। তো যাই হোক, এখন দোকানটা করে আসি, এসে কখন মাছ সেদ্ধ করবো ওদের। হ্যাঁ, তার মধ্যে ওদের দফায় দফায় খাওয়ানোর পালা চললো, আর বলো না। তো আমি দোকান দিয়ে আসি, আমাকে কেউ ফোন করছে, কেউ মেসেজ করছে, আমার যার মেসেজে রিপ্লাই করার দরকার সেখানে পর্যন্ত আমি রিপ্লাই করতে পারছি না। দোকান দিয়ে আসি, ওর মধ্যে আবার লিস্ট লিখে রেখেছি, লিস্ট না লিখলে আজকে বাড়ি আসা যাবে না, ভালো লাগে না জানো তো, ফেড আপ হয়ে যাচ্ছে ছেলে পুলে। আরে একটু সকালবেলা উঠে বাজার যাও, বাবা এসে আজকে দেবে, দেখো না কোথায় টাকাটা রাখলাম। ওর বাবা এসে আজকে ওর ওষুধ দেবে, দেখো। আর রকির দোকানে গেলে রকি আবার বুঝবে না, ওর আবার সেই লেট করাবে, আবার কত গল্প নেবে। ফোনটা রেখে যাচ্ছি ফ্রেন্ডস, ফোন নিয়ে ভিডিও করার মতো টাইম বা মেন্টালিটি একটাও নেই। কি অবস্থা জানো, বাজারের ব্যাগটাও তুলিনি, বাইরে রেখে আমি আবার দৌড়িয়ে গেছি। প্রচুর গরম লাগছে, আমি একটু বসি। কি হয়েছে জানো, স্ট্যান্ডটা আবার ভালো হয়েছে। বাজার তো করে নিয়ে এসছি, দেখো হ্যাঁ কি ওয়েট, প্রায় বারো কেজি ওয়েট হবে, দশ কেজি তো চালই আছে, আছে টক দই আছে, দুধ আছে, ছেলের দু রকম বিস্কুট আছে, জিরে আদা এই জিরে, তারপরে অনেক কিছুই আছে। মোটামুটি দাদা ভাই হাজার টাকা দিয়ে গেছিলো, তা আমি ওতে পাঁচশো টাকা এই একশো টাকা আমি নেব। কেন নেব, আমার টাকাও অনেক চলে যায় সংসারে, তাই সরাসরি চাওয়া যায় না, চাইলে হয়তো পাওয়া যায় না, তাই ভাবেই আমি নিই। তো আমি সেই টাকাটা নিয়ে হাতে আসছিলাম, পার্স নিয়ে, ঠিক বাড়ি থেকে একটু দূরে, আর একটু হলে বাড়ি ঢুকে যাবো, টাকাটা ফেলে দিয়েছি। অনেক লেবার মিস্ত্রি কাজ করছে, বাজার দিয়ে সমানের লোক বাড়ি যাচ্ছে মেন রাস্তার উপর। আমি ঘরে ঢুকে তালাটা খুলে ব্যাগটা ওইখানেই গেটের কাছে রেখে দিয়েছি। হঠাৎ মনে পড়ছে টাকাটা কোথায়, আমি তো ঘরেই ঢুকিনি, ব্যাগটা দেখলাম নেই। মানে বলে না কষ্টের জিনিস, দেখো কষ্ট করে সবাই ইনকাম করে, কিন্তু কিছু কিছু কষ্ট আছে ভীষণ কষ্ট হয়। হ্যাঁ, তো সেই টাকাটা ওইটুখানি টাইমের মধ্যে কেউ নিয়ে নিত। তো আমারই এক স্টুডেন্ট, ও বাড়ি আসছিল বাজার থেকে, ও আমি মানে আমার অ্যাটিটিউডটা এমনই ছিল যে আমি কিছু খুঁজতে যাচ্ছি, যার জন্য ও বুঝতে পেরেছে। ও অজান্তেই টাকাটার উপর পা তুলে দিয়েছে, দিয়েই এরকম ঘুরেছে। হ্যাঁ, মোটামুটি ও টাকাটা পা তুলে দিয়েছে। ও দেখছে আমি যাচ্ছি, ও টাকাটা পা তুলে দিল। দিয়ে আর আমারও তখন যেন একটু মনে হলো, মানে ও পা তোলার আগে আমি একটু কিছু একটা দেখেছি ওখানে, এবার আমি তো আর ওকে সেটা বলতে পারছি না, আমিও যাচ্ছি। ও তখন আমাকে পাটা তুলে বলছে তোমার কি টাকা হারিয়েছে? আমি বললাম হ্যাঁ রে, একশো টাকা পড়ে গেছে আমার। তখন বলছে এই তো তোমার টাকা। তাহলে আমি তখন বললাম দেখেছিস কষ্টের জিনিস তো, কষ্ট সবারই হয়তো, এই আমাদের যে কষ্টটা পা ব্যথা ভাঙা পা নিয়ে কাজ করা, এটা একটু একটু বেশি কষ্টই হয়ে পড়ে। তাই জন্য হচ্ছে গিয়ে আমি তো টাকাটা পেয়ে গেলাম। দেখো একশো টাকাটা আমি নিয়েছি, হয়তো দাদাকে না বলে নেব। এই একশোর জায়গায় না আমার এক একদিন পাঁচশোও বেরিয়ে যায়। ঘরে বসে মানে আমি তো একেবারে বসে না যে তোমরা হয়তো বলবে তুমি কোথায় পাও টাকা, আমার একটা ইনকাম আছে, আমার একটা ব্যবসা আছে, আমি একটা এলআইসি এজেন্ট, তো সেখান থেকে আমি টাকা পাই। তো হ্যাঁ টাকা এখন পাই না, যেটা পাই ছেলের পেছনে, যে ছেলের ফোন খারাপ হয়ে গেছে, ছেলের ছেলের ফোনে প্রথমে দেড়শো টাকা লাগলো, তারপরে আবার লাগলো পাঁচশো টাকা। টাকাটা আমি দিয়েছি, দাদাভাই এখনো তার সঙ্গে সাড়ে চারশো টাকা ও রিচার্জও শেষ হয়ে গেছিলো। মানে আমার কত হয় বলো, এগারোশো টাকার মতো। এই টাকাটা আমি কালকে ওকে দিয়েছি। দাদা ভাই কিছুই জানে না এই সম্বন্ধে। আমি দাদাভাইকে বলে আসছি এই টাকাটা ওর লাগবে, ও কান্নাকাটি করছে। তো দাদাভাই বলছে কটা দিন যেতে দাও, তারপরে ওর কত টাকা লাগবে? আমি বললাম টোটাল এগারোশো। তাহলে দেখো এই টাকাটা যখন দেবে তখন টাকাটা আমার আসবে, ওই টাকাটা নিয়ে আবার যখন কোনো প্রবলেমে পড়বো তখন দেবো, তাই না? একটা ছেলের ফোনে রিচার্জ তারপরে, আর আমার নিজেরই তো ফোনে চার সাড়ে চারশো টাকা রিচার্জ, বলো। তো যাক অনেক গল্প করেছি, তাহলে এর সঙ্গে আমার বাজারটাও দেখিয়ে দিই কেমন? ওয়েট করো, বাজারটা নিয়ে আসি। কি বলো তো, হাতে আজকে কম সময় রান্না করবো, তবে দাদাভাই এসে খাবে। সকালবেলা তো দাদাভাইকে কি রান্না করে দিলাম দেখলে তোমরা। এই যে ছেলে মাংস নিয়ে এসছে, এখানে হচ্ছে আটশো মাংস আছে। আর দেখো তোমরা এই চারটে লাইলন টিকা মাছ তিরিশ টাকা। অ্যাকচুয়ালি দেখো তো কখনো বাজার করেনি যে ঘুরে ঘুরে করবে, তাও আমাকে ভিডিও কলে মাছটা দেখিয়ে কিনবে, ঠিক আছে। শিখতে শিখতে হবে। ওর বাবার তাহলে বাজার যেতে হলো না। আর এনেছে একশো কাঁচা লঙ্কা। তারও ক্রিকেট খেলতে দেয় যাবে বলে দোকানে যায়নি, ও দোকানে গেলে আমার একটা ঘন্টা বাঁচতো। সেই ভোরবেলা কাচাকুচি করে সেই থেকে এখনো পর্যন্ত এক কাপ চা খাইনি, বুঝেছো?
কালকে রাত থেকে শরীর অনেক অসুস্থ ছিল, সকালে উঠে একটা পেন্ডি খেলাম। তো কি করবো বলো, আজকে খুব ইচ্ছা আছে বিকেলে একটু দাদা আমি ছেলে বেরোবো, বাট আমি জানি না, অ্যাকচুয়ালি আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, তখন আর আমার বা মানে কোথাও বেরোতে ইচ্ছা হয় না। দাদা কিন্তু রোজই চুড়িগুলো পুরো কালার উঠে যাচ্ছে, রোজ কিন্তু দাদার সঙ্গে মুখ করছে এই চুড়ি পরবো না পরবো না ভেঙে দেবো। হ্যাঁ, তো দাদা ভাই রোজই আমাকে বলে চলো চুড়ি কিনে আনবে। আমার আর এনার্জি কুলায় না, সন্ধ্যের পর থেকে খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়, সংসারে বিশ্বাস করবে না, অনেক কাজ। তার মধ্যে বিড়ালগুলো এত বেশি চঞ্চল হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওদিক দিয়ে বেরোচ্ছে সেদিক দিয়ে, মানে এত বড় হয়নি যে ইঁদুরও ধরে নেবে, এই কুকুরও ধরবে, আর একটু বড় হলে বাইরে বাইরে ঘোর বাড়ি আয় হয়, জানি না কি হবে। তো এই হলো সারাদিনের মানে বাজার হাট, রান্না করি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে কেমন।
আজকে মজাই মজা। এই যে দাদা ভাই এরকম করে খায় বলে করে দিয়েছিলাম, তো অনেকটা করে ফেলেছিলাম। তো দাদা ভাই বললো এত তো খাবো না, আর আমার ছেলেও এটা ভালো খায়। আমি ভেবেছিলাম যে আজকে বেরোবো, আজকে বেরোবো তো একবারে রান্না ফান্না করে বাড়ি এসে আবার খাওয়া দাওয়া করবো। তো দেখো মাংস অতগুলো করার পরে এতগুলো পুরো ম্যাগনেট করা আমার, তো ফ্রিজে রেখে দিয়েছি, এখন আর করবো না, এখন ঘরের প্রচুর কাজ। আর তোমাদেরকে বলি না যে আলুটা ভাপিয়ে জল ফেলে দেই, দাদা একদমই আলু খায় না, তবু যদি একটা আধটা খায় ওই জন্য আর কি। এই হলো ব্যাপারটা। সঙ্গে এটাও দেখিয়ে নিই, এখন আমি রূপচর্চা করব, কারণ যদি আমি বেরোই ঘরোয়া রূপচর্চা। এটা কি আছে জানো? এটা আছে মধু, কাঁচা দুধ আর রান্না করা ভাত, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করেছি। এটা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি সবসময় বলি, আমাকে অনেকেই মানে মেসেঞ্জারে বলে যে তুমি কি করে, যাই হোক যেমন ওদের হয়তো আমাকে ভালো লাগে এত। ব্যাপারটা হচ্ছে আমি যা কিছু করি ঘরোয়ার মধ্যেই করি, আমি পয়সা খরচা করিই না। তো ফ্রেন্ড সারাক্ষণ তো ঘরের কাজ করি, একটু সাজুগুজুও করি, তো এই তো যেগুলো পেস্ট করলাম সেগুলো একটু মাখামাখি করে নিই। কিন্তু এটা এত আঠালো হয় রে বাবারে, তুলতে গেলে জীবনটা বেরিয়ে যায়। অনেকটা আছে জানো তো, অনেকটা যখন আছে একটু রেখে দেই ফ্রিজে। এই দেখো একটু হাতেও মেখে নিই। ভিটামিন ই ক্যাপসুলটা থাকলে বেটার হতো, এর সঙ্গে মিশিয়ে দিই। ভিটামিন ই ক্যাপসুল থাকে, মানে আমি বেশ কয়েকটা মাস ধরে না নিজের দিকে একদম নজর দিতাম না জানো তো, ভালো লাগতো না। এখন যে বিরাট নজর দিচ্ছি না, হয় এক এক সময় মানুষের ইচ্ছা হয় না যে একটু কিছু করি, সেটাই। আদারওয়াইজ নিজের দিকে তাকানোর ইচ্ছা আমার একদমই নেই। যে নিজেকে ভালোবাসে তার ভালো লাগে, আজকাল নিজেকে ভালোবাসতে ভালো লাগে না।
তো চলো বন্ধুরা, ঘরে কিন্তু এখনো বেশ কিছু কাজ পড়ে। আজকে থেকে দুষ্টু মিষ্টির আলাদা ব্যবস্থা হবে, বুঝেছো? ওদেরকে একটু আলাদাভাবে আমার কাছে আর রাখা সম্ভব হচ্ছে না। কি বলো তো, নখগুলো বড় বড় হয়েছে তো ওরা আদর করেই আমার কাছে আসে। আর এত বেশি আমার জামা কাপড় কেটে দিচ্ছে দাঁত দিয়ে, নখ দিয়ে, আমি আঁচড় খেয়ে যাচ্ছি, প্রচন্ডভাবে ডিস্টার্ব করে। সব থেকে বড় কথা, এইগুলোও বড় কথা না, বড় কথা আমাকে ঘুমোতে দেয় না, জানো তো, মানে একদম আমি ঘুমাতে পারছি না। এবার বলো, দুপুরবেলা কোনোদিন শুই না, যদি আমি রাতে ঘুমটা না ঘুমাতে পারি। আর ইদানিং বেশ চার পাঁচ দিন ধরে দেখছি আমার, আমি এত ঘুমের মানে ঘুমের মানুষ, সেই মানুষ আমার চোখে ঘুম আসে না, দুপুরেও শুই না, রাতেও শুই না। আর এক এক সময় তোমরা শুনতে বলতাম না, আমার সবসময় ঘুম পায়, ঘুম পায়। এই চার পাঁচ দিন ধরে এটা যে না ঘুমাতে পারে না তার কষ্টটা বেশি হয় গো। ঘুমাতে না পারলে যে কি কষ্ট বুঝতে পারছি। জানি মানে এটা কয়েকদিনের ব্যাপার, কারণ আমি বুধবার ডাক্তার দেখাতে যাব। ইদানিং আমার হাইপার টেনশনটা বেড়ে গেছে প্রচণ্ড, আর ইদানিং প্রচণ্ড রেগে যাচ্ছে। কেউ যদি আমাকে একটা মেসেঞ্জারে বাজে মেসেজ বা ভয়েস মানে ভয়েস দিয়ে পাঠিয়ে রাখে, তুমি বিশ্বাস করবে না আমি উল্টো পাল্টা ভাষায় তাদেরকে বলে ফেলছি। আর কেউ যদি আমাকে বেশি ফোন করছে, বেশি মানে আমি কারোর সঙ্গে ফোনে কথা বলতে একদমই রাজি না, তারপরে কেন আমাকে ফোন করবে? যেমন খুব প্রিয় লোকরা ফোন করছে আলাদা, কেন বলো? ফোনে কি কথা থাকতে পারে, তাই না? ভিডিও দেখছো, ভালো লাগছে, লাইক কমেন্টস করবে, কিসের মেসেঞ্জারের কথা? তোমাদেরকে আমি ফোন নাম্বার দিয়েছি, এটাই ব্যাপার। তো বাইরের লোকের সঙ্গে আমি যা করছি করছি, তারা খারাপ করছে বলে খারাপ করছি, সেটা বড় ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে যে আমি ঘরের লোকের সঙ্গেও মাঝে মাঝে চিৎকার করে ফেলছি। দেখো, ঘরের লোকের সঙ্গে চিৎকার করার জন্য যথেষ্ট কারণ থাকে, কিন্তু সেই জায়গা থেকে আমার কিন্তু ভীষণ সহ্য শক্তি, সেই সহ্য শক্তিটা না মনে হচ্ছে কমে যাচ্ছে। আর সেটা যদি আমার ঘরে হয় না, তাহলে মানে অশান্তির শেষ থাকবে না, জানো না। এই এই যে বোতলটা, এই বোতলটা যদি এখানে পড়ে থাকে, ওদের পায়ে লাগলে, আমার হাজবেন্ড বললো, আমার ছেলে বললো, আমি সামনেই বলছি, ওরা খারাপ আমি বলছি না, কিন্তু এই জিনিসগুলো খুব খারাপ, এটা তুলবে না, বলবে জানো তো বোতলটা ওখানে পড়ে রয়েছে। এই এই জিনিসটা আমি পছন্দ করতে পারি না। কিন্তু এগুলো মানাতে মানাতে দীর্ঘ বছর মানিয়ে ফেলেছি। এখন তো মানে অনেক বলেছি, চেঞ্জ হয়নি, কিছু হয়নি, ছেলেও দেখছি ওরকম হয়েছে। তো ছেলেকে না হয় বলে ঠলে একটু করানো যাবে, বলতে পারবো না সেটা আমি, কিন্তু এভাবে হয় না, মাথা তোমারও গরম হবে। তো সেই জায়গাগুলো কিন্তু আমি মাথাকে ঠান্ডা রেখে সুন্দরভাবে এগিয়ে যাই। তো এখন যদি আমার এরকম হয় তাহলে তো একদম জানো না ঘরে অশান্তির শেষ থাকবে না। তো আমি